যদি এই ধরনের সংখ্যা থাকে √16, সেক্ষেত্রে তার মান 4, √36 তার মান লিখে দাও 6, বা √64 তার মান লিখে দাও 8। কিন্তু যদি এই ধরনের সংখ্যা থাকে সেক্ষেত্রে তার বর্গমূল কি করে এক লাইনে করবে সেটা তোমাদের আজকে আমি শেখাবো। দেখো 20-র বর্গমূল কিভাবে নির্ণয় করবে। 20-র কাছাকাছি সব থেকে বড় সংখ্যা প্রথমে নির্ণয় করো। 20-র একদিকে আছে 16 আর একদিকে আছে 25। 16 হলো 20-র সব থেকে কাছে, তাহলে এখানে তুমি লিখে রাখো 16। এবার ভাবো 16-র বর্গমূল কত? 16-র বর্গমূল 4 লিখলে। এবার এই 20 সংখ্যাটি 16-র থেকে কত বেশি? দেখো যোগ কত বেশি? 4 বেশি, 4 লিখলে। নিচে এই যে 4 সংখ্যাটা এর ডবল অর্থাৎ 8 লেখো। তাহলে এবার এটা হিসাব করো, এটা কত হয়? এটা হয় 0.50, অর্থাৎ 4 + 0.50 4.50। তারপর দেখো √23, √23-এর সব থেকে কাছাকাছি কোনটা? √23-এর কাছে হচ্ছে √25। তাহলে 25-এর বর্গমূল করো, এখানে 25 লিখে রাখলাম। 25-এর বর্গমূল কত হয়? 5। এবার 23 সংখ্যাটি এর থেকে কত কম? মাইনাস করো, যেহেতু এটা কম তাই মাইনাস করো, 2 কম, উপরে 2 লেখো, নিচে কত লিখবে? 5-এর ডবল অতএব 10। তাহলে এটা কত হয়? এটা হয় 0.20, অতএব 0.20 যদি হয় তাহলে 4.80 হয়ে যাবে উত্তর। এবার 106, এটা দেখো 106-এর ক্ষেত্রে সবথেকে কাছাকাছি কত? 100। 100 তুমি এখানে লিখে রাখো। 100-র বর্গমূল কত? 10। এটা 100 থেকে বেশি, অতএব এটা আবার যোগ হবে। কত বেশি? 6 বেশি। কতর মধ্যে 6 বেশি? দেখো 10-এর ডবল করো, 10-এর 20 হয়ে গেল, 20-এর মধ্যে 6, এটাকে যদি ছোট করে কাটাকাটি করো 3/10, অতএব এটা কি 0.30, অতএব এটার উত্তর হয়ে যাবে 10.30 বা 10.3। এবার এই যেটা রয়েছে এটা তোমাদের হোমওয়ার্ক, এটার উত্তর অবশ্যই কমেন্ট বক্সে দেবে। এরকম ভিডিও কন্টিনিউ পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তাছাড়া যদি আমাদের সাথে তোমার নিজের পরীক্ষার প্রস্তুতি নিতে চাও অবশ্যই আমাদের ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হয়ে যাও। ফাউন্ডেশন ব্যাচে যুক্ত হওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করো।